আপনার স্ত্রী আগে নাকি আপনার সন্তান আগে? আপনার বাবা মা আগে নাকি আপনার স্ত্রী আগে? আজকে কিছু কথা বলবো এই নিয়ে, আসলে কে আগে, সন্তান নাকি বাবা মা, নাকি স্ত্রী, বা স্ত্রীর কাছে স্বামী বা তার বাবা মা, এটাও দাঁড়ায়। কারণ অনেক স্ত্রীরাই কিন্তু দেখা যায় যে তার স্বামীর চাইতে বা সংসারের চাইতে তার বাবা মাকে বেশি প্রাধান্য দিতে গিয়ে কিন্তু সংসার নষ্ট করে ফেলে। তো আসেন আমরা যদি চিন্তা করি যে বাবা মায়ের ক্ষেত্রে বাবা মা আগে নাকি স্ত্রী আগে, ঠিক আছে? একজন স্বামীর ক্ষেত্রে বাবা মা নাকি স্ত্রী আগে। এখানে দেখেন একটা জিনিস, একটা মেয়েকে আপনি অন্যের এক অন্য আরেকটা বাড়ি থেকে তুলে নিয়ে আসছেন, সেই মেয়েটাকে আপনার মাধ্যমেই কিন্তু প্রথম কথা হচ্ছে তার সম্পর্কটা আপনার সাথে, আপনার সাথে সম্পর্কের কারণে বাকি সবার সাথে সম্পর্ক, ঠিক আছে? তো সেই মেয়েটাকে আপনি যেভাবে প্রেজেন্ট করবেন তাদের সামনে, সেই মেয়েটা কিন্তু সেভাবেই তাদের সামনে আসবে। এখন আপনি আপনার সাপোর্টটাই কিন্তু এখানে প্রথম এবং প্রধান। আপনার সাপোর্টের উপর অনেক কিছু ডিপেন্ডেন্ট। আপনি একটা নতুন পরিবার তৈরি করতে যাচ্ছেন, আপনাদের একদম নতুন একটা পরিবার, এবং সেখানে আপনারা আপনারা দুজন আপনারা দুজনেই মূল, ঠিক আছে? আপনাদের সুখে থাকাটাই মূল বিষয়। এখন আপনাদের সুখে থাকাটাই মূল বিষয় কিভাবে দেখেন, আপনি যখন আপনার স্ত্রীকে প্রাধান্য দিবেন, সে শান্তিতে থাকবে, সুখে থাকবে, এবং সে যখন শান্তিতে থাকবে, সে আপনার আপনি রিলেটেড যে মানুষগুলো আছে তাদেরকে সুখে এবং শান্তিতে রাখতে পারবে, কারণ আপনি তাকে শান্তিতে রাখতে পারছেন। আর সে যদি মেন্টালি ডিস্টার্ব থাকে, আপনি তাকে ঠিকমতো সাপোর্ট না করার কারণেই কিন্তু বাকি যে পরিবারের মানুষগুলো আছে না, তাকে যে ছোট ছোট বিষয় নিয়ে, আসলে মেয়েদের না অনেক বড় বড় বিষয়ে ইস্যু ক্রিয়েট হয় না, ছোট ছোট বিষয় কিন্তু সংসারের শুরুর দিকেই বলেন, মাঝের দিকেই বলেন, শেষের দিকেই বলেন, সংসারে অলওয়েজ ছোট ছোট বিষয়ে মেয়েদের কিন্তু অনেক বড় ইস্যু তৈরি হয় মেয়েদের মনের ভিতরে। তো হয় কি যে আপনি যখন ছোট বিষয়েই কেউ, আপনি যখন তাকে প্রায়োরিটি দিবেন ফ্যামিলির অন্যান্য মেম্বারদের সামনে, আপনার ফ্যামিলির আপনার স্ত্রীকে প্রায়োরিটি দিবেন, তখন অন্য কেউই তার কোনো ধরনের ভুল থেকে শুরু করে তাকে কিছুই বলার সাহস পাবে না। যখন তাকে কেউ কিছু বলার সাহস পাবে না এবং আপনি আপনার স্ত্রীকে অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছেন, সে সুখে থাকতেছে এবং শান্তিতে থাকতেছে, স্বভাবতই সে বাকি মানুষগুলোকে, আপনি রিলেটেড মানুষগুলোকে তার এই স্যাক্রিফাইসের কারণে কিন্তু, মানে সরি আপনার এই স্যাক্রিফাইসের কারণে কিন্তু আপনার আপনি রিলেটেড যে মানুষগুলো আছে আছেন তাদের সবাইকে অনেক বেশি প্রাধান্য দিবে, দিতে বাধ্য, ঠিক আছে? এটা হলো। এবং আপনি প্রাধান্য দেওয়ার কারণে আর একটা ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে যে তাকে কেউ কিছু বলতে পারবে না, কেউ না। আপনি বলেন না, আপনি তো যথেষ্ট, আপনি তো তাকে নিয়ে আসছেন, আপনি তো সব কিছু তার, তাই না? আর দ্বিতীয়ত আসি আমরা, স্ত্রী আগে নাকি হচ্ছে, আচ্ছা এ মাঝখানে আরেকটা কথা বলি নেই, যে স্ত্রীর কাছে তাহলে তার পরিবার, তার বাবা মা আগে নাকি তার পরিবার আগে? অবশ্যই তার পরিবার আগে, তার স্বামী আগে, তার বাবা মা না। একটা মেয়ের বিয়ের পরে মাথা থেকে উঠে ঝেড়ে ফেলতে হয় আসলে বাবা মার ব্যাপারগুলো, বাবা মায়ের ব্যাপারগুলো, এবং তাদেরকে তার ফ্যামিলির বিষয়ে আসলে কোনো বাবা মাকেই, কোনো ভাই বোনকে, কাউকেই বলতে হয় না কোনো তার মানে সমস্যার বিষয়গুলোতে। এগুলো বললে পরে দেখা যায় যে আপনজনদের টুকটাক কথাতেই অনেক বড় বড় ঝামেলা তৈরি হয়ে যায়। সো তার ফ্যামিলি প্রথম প্রায়োরিটি লিস্টে থাকবে, এবং তারও উচিত, স্ত্রীরও উচিত তার হাজব্যান্ডকে, তার শ্বশুরবাড়ির লোককে অবশ্যই তার তার পরিবারের সামনে, মানে তার বাবা মা বা ভাই বোনের সামনে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা। আচ্ছা, এবার আসি তাহলে ইয়ে তাহলে আপনার আমাদের সম্পর্কগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। এবার আসি, আচ্ছা আপনি আপনার স্ত্রী আগে নাকি আপনার সন্তান আগে? সন্তান কখনই আগে হতে পারে না, আপনার স্ত্রী আগে। আপনার আপনি আপনার সন্তানকে আপনি তখনই ঠিক সুন্দর মতো, খুব সুন্দর মতো গড়ে তুলতে পারবেন যখন তারা দেখবে যে আমার বাবা মার ভিতরে অনেক ভালো একটা বন্ডিং আছে, অনেক ভালোবাসা আছে। যেই ফ্যামিলিতে বাচ্চারা এইটা বলতে পারে যে আমার বাবা আমাদের চাইতে আমার মাকে একটু বেশি ভালোবাসে, বা আমার মা আমাদের চাইতে আমাদের বাবাকে একটু বেশি ভালোবাসে, সেই ফ্যামিলিতে ফ্যামিলির সন্তানগুলো কিন্তু দেখা যায় যে মানুষ হয় বা ভালো মানুষ হয়, এবং তাদের ভবিষ্যৎ কিন্তু অনেক বেশি উজ্জ্বল হয়, ঠিক আছে, এবং তারা অনেক বেশি কনফিডেন্ট হয়। এখন এই যে একটা বিশাল কারণ দেখেন, আপনি যখন আপনার সন্তানদের সামনে আপনার স্ত্রীকে, বা আপনি যখন আপনার সন্তানদের সামনে আপনার স্বামীকে বেশি গুরুত্ব দিবেন, আপনার সন্তানরাও সেই গুরুত্বটা দেয়া শিখবে। এটা আপনার ভবিষ্যতের জন্য একটা বড় একটা অ্যাচিভমেন্ট হয়ে গেল, ঠিক আছে। পরিবারের মানুষগুলোই যদি পরিবারের মানুষকে গুরুত্ব দেয়, তাহলে বাহিরের মানুষগুলো গুরুত্ব দিতে বাধ্য, আদারওয়াইজ কিন্তু এই গুরুত্বটা আসে না। সে কারণেই বলবো, স্ত্রী স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী, দুজনই প্রথম প্রায়োরিটি, আর কেউ না, কিচ্ছু না। এরা দুজন যদি ভালো থাকে, সুখে থাকে এবং শান্তিতে থাকে, তবে বাকি মানুষগুলো খুব সুখে এবং শান্তিতে থাকতে পারে। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।